তৃতীয় শ্রেণী পদার্থ, চতুর্থ অধ্যায়ের পদার্থ নিয়ে আমরা আলোচনা করব। পদার্থ কাকে বলে? যার ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে, তাকে পদার্থ বলা হয়। এছাড়াও তোমরা উপরের ক্লাসে যেগুলো পাবে পদার্থের ডেফিনেশন, সংজ্ঞা হিসাবে, সেগুলো হলো যে যার পীড়ন এবং বিকৃতি আছে। বিকৃতিটা হচ্ছে যে বল প্রয়োগের ফলে বস্তুর অবস্থার পরিবর্তন, আকারের পরিবর্তন হয়, তাকে আমরা বিকৃতি বলি। এইগুলো উপাদান যার থাকবে সেটাকে আমরা কি বলতে পারি? পদার্থ বলতে পারি। এই পদার্থ তিন প্রকার, একটি হলো কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থ যে জায়গা দখল করে এবং বায়বীয় পদার্থের যে ওজন আছে, এইটা আমরা পরীক্ষা করব। আর এই পরীক্ষার জন্য আমরা বেশ কিছু উপাদান প্রয়োজন। এই উপাদানগুলো কি কি? দুইটি বায়ু ভর্তি বেলুন, একটি সরু শলাকা বা মাপকাঠি এবং আরেকটি হলো আলপিন। এই তিনটি উপাদানের প্রয়োজন আমাদের, ঠিক আছে? আচ্ছা, এই তিনটির সাহায্যে আমরা কি করব? কাজের ধারাটা কিরকম হবে? প্রথমে আমরা বায়ু ভর্তি দুটো বেলুনকে সুতার সাহায্যে, কিসের সাহায্যে? সুতার সাহায্যে আমরা সরু শলাকার দুই প্রান্তে ঝুলিয়ে দিই। এরপরে আমরা ভারসাম্য রক্ষা করি বা মাপ দেখি যে বেলুন দুটি ভারসাম্য অবস্থায় রয়েছে কিনা। তাহলে আমরা ভারসাম্য ঠিক করে নিই যে বেলুন দুটি আমাদের কি দেখলে, লক্ষ্য করলে দেখা যায় বেলুন দুটি আমাদের মোটামুটি একটা ভারসাম্যে রয়েছে। এরপর একটি আলপিনের মাধ্যমে আমরা এই বায়ু ভর্তি দুইটি বেলুনের যে কোনো একটি বেলুনকে হালকা করে আমরা কি দিতে করতে পারি? ছিদ্র করে দিতে পারি, তাই না? তাহলে ছিদ্র করে দিলে আমাদের কি হবে? যদি আমরা এই বেলুনটাকে আস্তে করে আমরা কি করি, ছিদ্র করি, তাহলে কি হবে যে একটা বেলুন বায়ু চলে যাওয়ার কারণে এই বেলুনের ভারসাম্যর দিক থেকে দেখছি যে এই বেলুনটি মাপকাঠিটি এই পাশে বেশি ঝুলিয়ে গেছে। অর্থাৎ এই বেলুনটি যে বায়ুর যে ওজন ছিল, এই বেলুন না থাকার কারণে ওই ওজনে এই ভারসাম্যটা আর রক্ষা হচ্ছে না। এ থেকে প্রমাণিত হয় যে বায়ুর ওজন আছে এবং বায়ু একটা কি দখল করে? জায়গা দখল করে। এবং বায়ুর বেলুন যতটুকু আয়তনে ছিল, ওই বায়ুটাও ওই পরিমাণে আয়তনে ছিল। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমরা এই মন্তব্যে, এই পরীক্ষার মন্তব্যে লিখতে পারি যে বায়ুর ওজন আছে এবং আয়তন আছে। সকলকে ধন্যবাদ।